আজ কি
এটা কি দেখি তো, এটা কি? ও মাই গড, এটাতে একটা ভেজা লুঙ্গি, ভেজা লুঙ্গি আর হচ্ছে স্যান্টো গেঞ্জি। ও আচ্ছা আচ্ছা, অবাক হচ্ছেন আসলে এটা কি? আসলে দুঃখের কথা বলি, বলতে হাসি পাচ্ছে। আমি ব্যাচেলার থাকি, আমার সাথে রুমমেট থাকে, রুমমেটের নামটা নাই বললাম, এস। ওনার একটা অভ্যাস, মানুষের তো জীবনে অনেক অভ্যাস থাকে, বদ অভ্যাস থাকে। উনি মাঝে মাঝে মাসের মধ্যে মিনিমাম 5-6 দিন 7 দিন এরকম হবে, উনি সকালবেলা অফিসে যাওয়ার আগে গোসল করে, গোসল করে 10 মিনিট লাগে, খুব ভালো করে ঘষা মাজা করে গোসল করে। তারপর কি করে, বের হয় ওয়াশরুম থেকে, বের হয়ে ভালো করে তার লুঙ্গিটা চাপে, চিপে চিপে পানি বের করে, যাতে সহজে শুকানো যায় বা তাড়াতাড়ি শুকায়। এটা ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। উনি তোয়ালে পরে বের হতে লজ্জা করে, তাই উনি লুঙ্গি নিয়ে রুমের ভিতরে ঢুকে সবসময়। উনি লুঙ্গিটা চিপে রশিতে রেখে দেয়, ঝুলিয়ে রাখে যে একটু পরে ভালো করে হাত মুখ ধুয়ে টুয়ে যা যা বাকি কাজ থাকে ওইটা করে অফিসে যখন বের হবে, বের হওয়ার সময় আর কি এটা রোদে নেড়ে দেবে আর কি, মিনিমাম 10 দিন হবে। উনি লুঙ্গিটা যেখানে রাখে ওইখানেই থাকে। উনি ফ্রেশ হয়, রেডি হয়, নাস্তা করে, আরও কিছু কিছু করে, যেটা বললাম না কারণ ওগুলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অফিসে চলে যায়, আমিও চলে যাই। যখন অফিস ছুটি হয় বাসায় আসে, আসার পরে দেখে ওনার ভিজা লুঙ্গি সেই ভিজাই থাকে, উনি যেখানে রেখে দিচ্ছে ওখানেই থাকে। ব্যাপারটা খুবই হাস্যকর। মানে আমি মাঝে মাঝে বলছি, ভাই আপনি কি এত কিছু মেনটেন করেন আর নিজের লুঙ্গিটাকে ম্যানেজ করতে পারলেন না? লুঙ্গিটাকে ভুলে যান যে আপনার দুঃখের সাথী, সুখের সাথী, রাতের সাথী, ব্যাচেলার জীবনের সাথী, গরমের সাথী, এই লুঙ্গিটাকেই আপনি এইভাবে অবহেলা করেন, মূল্যায়ন করতে পারলেন না। ছি ভাই, এটা আপনার কাছে আশা করি নাই। অনেকবার বলছি, কাজ হয় না। দেখি আজকে ভিডিওটা করলাম, যদি ভিডিওটা দেখার পরে তার ভিতরে একটু মানবতা জেগে ওঠে, যদি লুঙ্গির প্রতি অবহেলা থেকে একটু রেহাই দেয় লুঙ্গিটাকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা, আপনাদের লাইফে এরকম ঘটনা আছে কিনা সেটাও জানাবেন। আর অবশ্যই পরবর্তীতে আমার কমেন্টে পিন করে জানিয়ে দিব যে আসলে এর পরবর্তীতে এরকম ঘটনা আর ঘটেছে কিনা আমার এই রুমমেটের সাথে, এবং নাকি পরবর্তীতে এটা ভালো হয়েছে বা অভ্যাসটা কমে গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমার আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট যা যা লাগে সব করে দিবেন, যাতে পৃথিবীর সবচেয়ে ভাইরাল ভিডিও এটা হয়ে যায়। এবং এর পরবর্তীতে এরকম আনকমন কিছু চোখে পড়লে অবশ্যই ভিডিও করব, অবশ্যই আপনারা পাবেন। ধন্যবাদ। যারা এই ভিডিওটি পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দেবেন, লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দিবেন। এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই নর্মালি ফলো দিবেন, কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন। ব্যাস, good bye, tata.
Blaze it, blaze it, blaze it, blaze it.